আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে Islami Andolan Bangladesh ঢাকা ও বরিশালের চারটি সংসদীয় আসনে প্রার্থী ঘোষণা করেছে। দলটির আমির চরমোনাই পীরের সহোদর তিন ভাই এসব আসনে প্রার্থী হয়ে ইতোমধ্যে নির্বাচনী মাঠে প্রচার প্রচারণা শুরু করেছেন। দলীয় মনোনয়ন ঘোষণার পর থেকে বরিশালের তিনটি ও রাজধানীর একটি আসনে তাদের নির্বাচনী তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। তিন দশকেরও বেশি সময় ধরে রাজনীতিতে সক্রিয় চরমোনাই পীর পরিবার। উনিশশো সাতাশি সালের তেরো মার্চ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে রাজনৈতিক দল প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই পরিবারের প্রত্যক্ষ রাজনৈতিক পথ চলা শুরু হয়। পরে নির্বাচন কমিশনের শর্ত অনুযায়ী দলের নাম পরিবর্তন করে রাখা হয় Islami Andolan Bangladesh. দুই হাজার আট সালে দলটি নির্বাচন কমিশনের নিবন্ধন লাভ করে এবং দলীয় প্রতীক হিসেবে পায় হাতপাখা। বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাংগঠনিক কার্যক্রম শুধু বরিশালেই নয়, সারা দেশ জুড়েই বিস্তৃত। প্রায় সব জেলা ও উপজেলায় রয়েছে দলটির কমিটি ও সাংগঠনিক কাঠামো। জাতীয় সংসদ নির্বাচন ছাড়াও স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিয়ে দলটির প্রার্থীরা উল্লেখযোগ্য ভোট পেয়েছেন। যদিও এখন পর্যন্ত কেউ সংসদ সদস্য নির্বাচিত হননি, তবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও উপজেলা চেয়ারম্যান পদে দলটির কয়েকজন নেতা জয়ী হয়েছেন। সর্বশেষ সিটি কর্পোরেশন নির্বাচনে বরিশাল, ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে দলটির প্রার্থীরা ভালো ফল করেন। বরিশাল পাঁচ ও বরিশাল ছয় আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হয়েছেন দলের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। বরিশাল চার আসনে প্রার্থী হয়েছেন দলের সহকারী মহাসচিব সৈয়দ ইসাহাক মোহাম্মদ আবুল খায়ের। ঢাকা চার আসনে দলের প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী। এর আগে দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে অংশ নিয়ে তিনি তৃতীয় স্থান অর্জন করেছিলেন। এ বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেন, দেশের মানুষ পরিবর্তন চায় এবং ইসলামী আন্দোলন সেই পরিবর্তনের রাজনীতি করতে চায়। একই পরিবারের একাধিক সদস্যের প্রার্থিতা প্রসঙ্গে তিনি বলেন, এখানে পরিবার নয়, যোগ্যতাই মূল বিবেচ্য। জনগণ যোগ্য মনে করলে ভোটের মাধ্যমেই তার প্রতিফলন ঘটাবে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।